আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বেদাতি আলেমদের কূটকৌশল এবং গভীর ষড়যন্ত্র।
বাহাস থেকে কারা পালিয়েছে বুদ্ধিমান করে প্রশাসনকে কবজা করে প্রশাসনকে ভুজুং বাজুং বুঝিয়ে কারা পালিয়েছে সে সম্পর্কে এই বাহাসের ময়দানে এসে কঠিনভাবে কঠিনভাবে কথা বললেন দেওবন্দি আলেমরা। শুনুন তাহলে কারা পালিয়েছে সে সম্পর্কে জেনে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইকো কমাই দাও, ইকো কমাই দাও,
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সকলেই অবগত আছি আজকের দোসরা জুন রোজ রবিবার বেলা তিন ঘটিকায় মধুপুর থানাধীন মহিষমারা মহিষমারা স্কুল মাঠে মিলাদি কিয়ামে বেদাতি আলেমদের সঙ্গে ওলামায়ে দেওবন্দ তথা ওলামায়ে হাক্কানির যেই ঐতিহাসিক বাহাস হওয়ার কথা ছিল, বেদাতি আলেমদের কূটকৌশল এবং গভীর ষড়যন্ত্র চক্রান্তের বদৌলতে প্রশাসন আজকের বাহাসকে স্থগিত করে দেয়।
ইকোটা কমাই দাও।
আমাদের ওলামায়ে দেওবন্দের সকল মুনাজির এবং সকল ওলামায়ে কেরাম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তারা ইতিমধ্যেই হাজির হয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বলতে হয়, বাহাসে তারা কোনোদিনই জিততে পারেনি। ওলামায়ে দেওবন্দের সামনে কখনোই তারা আসতে পারেনি। সব সময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে। তারই তারই ধারাবাহিকতায় আজকেও তারা প্রশাসনকে ব্যবহার করে এই ঐতিহাসিক বাহাসটি বানচাল করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং ওলামায়ে দেওবন্দ এখনো প্রস্তুত যদি তারা বাহাস করতে চায়। ওলামায়ে দেওবন্দের সকল মোনাজির আমাদের কাছে উপস্থিত, তারা বাহাস করতে প্রস্তুত রয়েছেন। এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, যদিও আজকে স্থগিত করা হয়েছে, অনতি বিলম্বে পুনরায় তারিখ নির্ধারণ করে এই ঐতিহাসিক বাহাসটি পুনর্বার আয়োজন করবার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে যারা খাট পূজারী, মাজার পূজারী, কবর পূজারী, দরবারের অনুসারী মুফতি আলাউদ্দিন জিহাদি, যিনি একটি লাইন শুদ্ধ করে পড়তে পারে না, একটা হাদিসের ইবারত পড়তে গেলে তার বত্রিশটা দাঁত ভেঙ্গে চুর, সেই আলাউদ্দিন জিহাদিকে বলবো, সাহস থাকলে ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তানদের সামনে বসে কোরআন ও হাদিসের আলোকে বাহাস করবার জন্য আহ্বান জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর! বাস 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 চাই।
সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের অন্যতম মুনাজির, বিশিষ্ট আলেমে দ্বীন, বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের হুঙ্কার হযরতুল আল্লাম আল্লামা মুফতি সাদ্দাম হুসাইন সালমান সাহেব, উনি আপনাদের।
ভাইয়েরা, একের পর এক বক্তব্য দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, কারা এখান থেকে পালিয়েছে নিউজ দেখেছি, যমুনা টেলিভিশন থেকে একটা নিউজ করা হয়েছে, এরকম প্রচার করা হচ্ছে, অথচ যমুনা টেলিভিশন থেকে এরকম কোনো প্রচার করা হয়নি। দুঃখজনক বিষয়, সারসিনা শরীফের কিছু ভাইয়েরা তারাও দাঁড়িয়ে মিলাদ পড়ে, কিন্তু সুন্নি না তারা, তারা দাঁড়িয়ে মিলাদ পড়ে তাদের একটা ইতে, তারা বেদাতি দিকে পন্থা করে না, তারা ওই অনুসারে দাঁড়ায়, সব হচ্ছে বা এরকম কোনো নিয়তে দাঁড়ায় না, যতটুকু জানি। তারপরে যারা যার দাঁড়ায় আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক। বিষয়টা তখন বেশি খারাপ লাগে যখন ভালো ভালো মানুষ, শিক্ষিত মানুষ, তারা আলেম বিরোধী হয়ে যায়, হক্কানি আলেমদের বিপক্ষে কথা বলে। এই দেখেন কিছু কমেন্ট তুলে ধরলাম, তাদেরকে আমি পরিচয় করাতে চাই না, তারা আমাদের খুব পরিচিত লোক। সারসিনা দরবার শরীফের ছাত্রদের, শিক্ষকদের, মুরব্বীদের অত্যন্ত শ্রদ্ধা করি, সত্যি আল্লাহি সবাইকে অত্যন্ত শ্রদ্ধা করি। কিন্তু কিছু কিছু ছাত্র রয়েছে যারা এই মাজার পূজারীদের অনুসরণ করে থাকেন, এই মাজার পূজারীদের পক্ষ হয়ে কথা বলে থাকেন। এই মাজার পূজারীরা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছেন, তাদের পক্ষ হয়ে কিছু ভালো ভালো ছাত্ররা, এই সারসিনা দরবার শরীফের কিছু মূর্খ ছাত্ররা এদের পক্ষ হয়ে কথা বলছে। তাদের বলছি সাবধান, কুকুরের মতো লেজ গুটিয়ে পালাতে হবে এভাবেই। একদিন আগে এসেছিলেন আলাউদ্দিন জিহাদি, এসে পুলিশদেরকে কবজা করেছেন, পুলিশদেরকে বুঝুং বাজুং বুঝিয়ে পুলিশদের মাধ্যমে স্থগিত করা হয়েছে। এটাই সত্যতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।